প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নবম ও দশম শ্রেণীর ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায়টি আমরা শুরু করছি। এই অধ্যায়ের শুরুতে আমাদের কিছু প্রয়োজনীয় সূত্র জানা প্রয়োজন। এই অধ্যায়টি তোমাদের কাছে কঠিন মনে হয়। এই অধ্যায়টি সিলেবাসে নতুন, ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সিলেবাসে ত্রিকোণমিতিক অনুপাতের অঙ্কগুলো থাকে না, তাই নবম শ্রেণীতে এসে অঙ্কটা তোমাদের কাছে কঠিন মনে হয়। তবে যারা এই সূত্রগুলো ভালোভাবে আয়ত্ত করতে পারবে তাদের কাছে অঙ্কগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। আমি দেখো সূত্রগুলো আলোচনা করবো আজকে, ওই জন্য একটি চিত্র আমি এঁকে রেখেছি। দেখো চিত্রটি হচ্ছে সমকোণী ত্রিভুজের। দেখো ত্রিভুজটির নাম হচ্ছে POM বা MOP ত্রিভুজের অতিভুজ OP, বিপরীত বাহু PM অথবা লম্ব, OM সন্নিহিত বাহু অথবা ভূমি। তো এই ত্রিভুজটি সম্পর্কে তোমাদের ধারণা আছে, আর এই ত্রিভুজটি এই অধ্যায়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো শুরুতেই আমি একটা একটি করে সূত্রগুলো তোমাদের লিখে দিব। তোমরা শুরুতেই জানা দরকার সাইন থেটা। এখানে আমি লিখে রেখেছি যে থেটা, থেটাটা হচ্ছে কোণ, কোণ। তাহলে সাইন থেটা সমান 1 বাই কোসেক থেটা। এখানে আর একটা সূত্র তুমি বিপরীতভাবে লিখতে পারো, কোসেক থেটা সমান 1 বাই সাইন থিটা। এই চিহ্নটা কিন্তু থেটা, থয়কারে the, তয়কারে টা, থেটা উচ্চারণ করবে। এই চিহ্নটা হচ্ছে আসলে এই কোণকে বোঝাচ্ছি। তো সাইন আমরা লেখা এরকম সাইন থেটা সমান 1 by cosec theta, cosec theta সমান 1 বাই সাইন থেটা, বিপরীত। 2 নম্বর কস থেটা সমান 1 বাই সেক থেটা, তাহলে সেক থেটা সমান 1 বাই কস থেটা। 3 নম্বর সূত্রটি দেখো, ট্যান থেটা সমান 1 বাই কট থিটা, তাহলে কট থেটা সমান হবে 1 বাই ট্যান থিটা।
ট্যান থিটার আরও একটি সূত্র আছে, এটা হচ্ছে sine theta by cos theta. Cot থিটারও একটি সূত্র আছে, এর বিপরীত cos theta by sine theta. তাহলে এই সূত্রগুলো কিন্তু তোমাদের মুখস্থ করা লাগবে। এই সূত্রগুলো বারবার মুখস্থ করবে এবং খাতায় লিখবে। এখন আরও কিছু সূত্র আছে, এই সূত্রগুলো আমি তোমাদের আজকেই দেখিয়ে দেবো সবটি। এখানে এ ধরনের সূত্র এটি। এখন সূত্র এই ত্রিভুজ সম্পর্কিত সূত্র আছে তোমার সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে ত্রিভুজের লম্ব কোনটা? পিএম, অতিভুজ ওপি। তাহলে এখানে যদি আমরা ত্রিভুজ আকার লিখতে যাই, লম্ব হচ্ছে পিএম আর অতিভুজ হচ্ছে ওপি, যেটা আমাদের অঙ্ক সমাধান করার সময় লাগবে। একইভাবে cos theta সমান ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি হচ্ছে কোনটা? এটা ভূমি OM, অতিভুজ হচ্ছে ওপি। আরও একটা সূত্র ট্যানেরটা আমরা শিখব, তাহলে আমাদের হয়ে যাবে। ট্যান সমান হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে ত্রিভুজের লম্ব হচ্ছে পিএম আর ভূমি হচ্ছে OM। আশা করি বুঝতে পারছো। নতুন হলেও তোমরা সমকোণী ত্রিভুজ সম্পর্কে জানো, আর এই ত্রিভুজ সম্পর্কে জানলেই তোমাদের অনেকটা সহজ হবে। এই সূত্রগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে। আরও তিনটে সূত্র আমি তোমাদের আজকেই লিখে দিব। দেখো, আমরা দুই ধরনের সূত্র শিখে নিলাম, এটা একটা, এই তিনটা মনে রাখবে। আর এখন আরও তিনটে সূত্র আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
cos square theta plus sin square theta সমান 1, sec square theta minus tan square theta সমান 1, 3 নম্বর cosec square theta minus cot square theta সমান 1। এই তিনটা সূত্র তোমাদের অবশ্যই মুখস্থ করতে হবে। এই তিনটা সূত্র থেকে আরও সূত্র বের করতে পারবে, পক্ষান্তর করে তোমরা এভাবে বের করবে cos square theta সমান 1 মাইনাস sin square theta, এভাবে এটা থেকে বের করতে পারবে sec square theta সমান 1 প্লাস tan square theta. এভাবে তোমরা আরও দুটি করে সূত্র এগুলো থেকে পক্ষান্তর করে বের করতে পারবে। এগুলো তোমরা অবশ্যই মুখস্থ করবে। আমি এই অনুশীলনের ধারাবাহিক ভিডিও তোমাদের অঙ্কগুলো সমাধান করে ছাড়তে থাকবো। তোমরা নিয়মিতভাবে যদি আমার ক্লাস ভিডিওগুলো দেখো তাহলে আশা করি তোমাদের কোনো সমস্যা থাকবে না। যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্টে জানাবে অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবে, আমি তোমাদের যথাসাধ্য সম্ভব করবো তোমাদের প্রশ্নগুলো সমাধান করে দেওয়ার। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট করে আমার সাথে থাকবে। ধন্যবাদ।